আমরা এইমাত্র দুই সদস্যের চিকিৎসক দলের সমন্বয়ে আমরা ময়নাতদন্ত পরীক্ষা সম্পন্ন করি। তো ময়নাতদন্ত পরীক্ষাকালে মনে হয়েছে তার বডিতে, ডিসিজডের বডিতে কিছু ধারালো এবং মাথা sharp cutting and pointed weapon, যেটাকে আমরা বলি ধারালো এবং হচ্ছে মাথা চোখা মাথা এবং ধার আছে, এরকম একটা উইপনের আঘাত মনে হয়েছে। তো তার বডিতে একাধিক আঘাত রয়েছে। এই আঘাতের কারণে আমাদের কাছে মনে হচ্ছে যে, প্রাথমিকভাবে মনে হচ্ছে যে ইন্টারনাল রক্তক্ষরণ, অভ্যন্তরীণ রক্তক্ষরণে ডিসিজড শকে চলে যায়, শকে গিয়ে তার মৃত্যুটা হয়। তার গলায় একটা আঘাতের চিহ্ন আছে, মানে সুপারফিশিয়াল লিগেচার মার্কের, অর্থাৎ সফট লাইক একটা লিগেচার মার্ক গলায় আছে, সফট লিগেচার মার্ক, সুপারফিশিয়াল, এটা ডিপ না এবং ভেতরে তেমন ইনজুরি নাই গলায়, এটা সুপারফিশিয়াল একটা মার্ক ছিল। সম্ভবত সফট কোনো লিগেচার মার্ক, লিগেচার ম্যাটেরিয়াল দিয়ে এটা করা হয়েছে। আর মূলত তার দেহে, তার হচ্ছে ডান পাশে থাই এবং হচ্ছে রাইট থাই এবং রাইট লেগ, এখানে চারটা ডিপ উন্ড আছে। তার মধ্যে দুটো হচ্ছে গুরুতর। একটি হচ্ছে রাইট থাইয়ের outer lateral aspect of right thigh, সেখানে একটা ডিপ পেনিট্রেটিং উন্ড আছে, ডিপ পেনিট্রেটিং কাট উন্ড, এবং সেখানে তার যে আন্ডারলাইং স্ট্রাকচারগুলো, এগুলো কাটা পড়েছে। এবং সেখানে যে একটা বড় আর্টারি আছে, femoral artery, right femoral artery, এই ফেমোরাল আর্টারিটা কাটা পড়েছে। তারপরে তার ডান পাশের যে লেগ, এই লেগের টিবিয়াল আর্টারি, লেগে কাট উন্ড আছে, ক্লিন কাট উন্ড আছে এবং সেখানে টিবিয়াল আর্টারিটা কাটা পড়েছে। তো এখানে দুটো আর্টারি কাটা পড়েছে এবং হচ্ছে ডান পাশে, বাম পাশের যে লেফট আর্ম, এই আর্মে একটা ডিপ পেনিট্রেটিং কাট উন্ড আছে এবং এখানে যে লেফট যে ব্রাকিয়াল আর্টারি, এই ব্রাকিয়াল আর্টারিটা কাটা পড়েছে। তিন জায়গায় রক্তনালী কাটা পড়েছে এবং এই কারণে তার অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়েছে। এই অভ্যন্তরীণ রক্তক্ষরণের কারণে প্রাথমিকভাবে মনে হচ্ছে যে সে শকে গিয়ে তার মৃ-ত্যু হয়েছে। এবং একই সাথে তার যে এই বাম পা, বাম লেগ, এই লেগে ইনার অ্যাসপেক্টে একটা বাইট মার্ক আছে, একটা ওভাল শেপ, গোল করে একটা বাইট মার্ক আছে। এই ছিল আর কি আমাদের যে ময়নাতদন্তকালে এরকম জখমগুলো আমরা পেয়েছি।